হামলা করেছে, তাদের চিহ্নিত করে তাদেরকে বিচার করতে হবে। সংবাদপত্রে দেখলাম পুলিশের একজন কর্মকর্তা বলেছেন, এদের রাজনৈতিক পরিচয় খোঁজার দরকার নেই, এরা সন্ত্রাসী। ভালো কথা, কিন্তু রাজনৈতিক পরিচয়েরও দরকার আছে। যারা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি খোলা করতে চায় এবং ঘোলা জলে মাছ শিকার করতে চায়, তাদেরকেও চিহ্নিত করা দরকার। বন্ধুরা আমার, আজকে আমরা এখানে দাঁড়িয়েছি জুলাই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের মানুষ তার সভা সমাবেশের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, সংগঠন করার স্বাধীনতা, সেই স্বাধীনতা কায়েমের জন্য তারা নতুন ভাবে তারা প্রস্তুতি নিচ্ছেন। এই সময়ে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি এবং নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করে বাংলাদেশে ফ্যাসিবাদের নতুন পদধ্বনি আমরা শুনতে পাচ্ছি। কোন ফ্যাসিবাদের এই পদধ্বনিকে আমরা বাড়তে দেব না। জাতীয় মুক্তি কাউন্সিলের পক্ষ থেকে আমরা পরিষ্কার বলতে চাই, আজকে বাংলাদেশের জনগণকে এটা মনে রাখতে হবে যে জনগণের গণ আন্দোলন এবং গণ অভ্যুত্থান একটা সঠিক জায়গায় কখনই যেতে পারে না, তার যদি একটা গণতান্ত্রিক লক্ষ্য, তার যদি একটা গণতান্ত্রিক কর্মসূচি এখানে না থাকে। আজকে ফ্যাসিবাদী শাসন উচ্ছেদ হয়ে গেছে, কিন্তু ফ্যাসিবাদের যে কাঠামো, তার যে ক্ষমতার কাঠামো, তার যে নির্যাতনের কাঠামো, তার যে বিভেদের কাঠামো, জনগণকে বিভক্ত করা এবং জনগণকে শাসন করার, নির্যাতন করার যে কাঠামো, তা কিন্তু অক্ষত রয়েছে। অক্ষত রয়েছে বাংলাদেশের সাম্রাজ্যবাদীদের নানা রকম আধিপত্য বিস্তারের নতুন চেষ্টা আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের বন্দর কোন শর্তে বিদেশিদের কাছে দেওয়া হচ্ছে, সেই শর্ত কি আমরা জানি না। আমরা সরকারকে পরিষ্কার বলতে চাই, জনগণের সামনে উন্নয়নের কথা বলে বিগত ফ্যাসিস্ট শাসক, সেই পতিত ফ্যাসিস্ট হাসিনা উন্নয়নের কথা বলে দেশকে ভারতের পদতলে সমর্পিত করেছিল। আজকে 16 মাস হয়ে গিয়েছে। এই 16 মাসে ভারতের সাথে সম্পাদিত গোপন সামরিক কিংবা অসম অধীনতামূলক চুক্তি আজও প্রকাশ করা হয়নি, তা বাতিল করা হয়নি। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ বিরোধী তৎপরতা ভারত চালিয়ে যাচ্ছে। বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে নির্যাতনের ধুয়ো তোলে তারা সারা দুনিয়ায় বাংলাদেশের ভাবমূর্তি বিনষ্টের চেষ্টা করছে। এবং আপনারা জেনেছেন সংবাদপত্রে এবং মিডিয়ায় যে ভারতে বাংলাদেশের দূতাবাসে ভেতরে ঢুকে পড়ে, চত্বরে ঢুকে পড়ে বিক্ষোভ করেছে একদল উগ্র হিন্দুত্ববাদীরা। এবং তারা শুধু সেখানে বিক্ষোভই করে নাই, সেখানে বাংলাদেশের হাই কমিশনারকে তারা হত্যার হুমকি দিয়েছে। আজকেও বিজেপি বজরং দল তারা সেখানে বিক্ষোভ করেছে। আমরা ভারত সরকারকে পরিষ্কার বলতে চাই, আজকে দক্ষিণ এশিয়ার জনগণের দুশ্মন এই ভারতের শাসক শ্রেণী, যারা উপমহাদেশের জনগণকে ধর্মের নামে বিভক্ত করছে, বিভক্ত করার চক্রান্তে লিপ্ত হয়ে রয়েছে, তার বিরুদ্ধে ভারতের গণতান্ত্রিক জনগণ, ভারতের শ্রমিক, কৃষক, আদিবাসী জনগণ, গণতান্ত্রিক শক্তি এই উগ্র হিন্দুত্ববাদের বিরুদ্ধে তারা যেন দাঁড়ায়, তারা যেন এর প্রতিবাদে সংগঠিত হয়। আজকে উপমহাদেশের জনগণের ঐক্য দরকার। বাংলাদেশেও আমরা ধর্মের নামে কোন ফ্যাসিবাদী, ধর্মীয় ফ্যাসিবাদ এখানে কায়েম হতে দেব না। সুতরাং সমাজের দেহে, সমাজের মধ্যে যে ফ্যাসিবাদী প্রবণতা, যে ফ্যাসিবাদী তৎপরতা আমরা দেখতে পাচ্ছি, তার বিরুদ্ধে আজকে জনগণকে প্রতিরোধে দাঁড়াতে হবে।